প্রতিটা গাছে এবার এত ট্রিটমেন্ট করলাম, একটা গাছে আম ধরলে না। এই যে আগের বারের মোট তুলনায় এবার মোট আম ধরিনি, আজ আম ধরিনি, এবার আমার তো ব্যবসা মোট টেকবে না। কি একটা অবস্থা এবার।
গ্রামে কি কথা মাথা বেরোচ্ছে, একটু চেয়ারম্যান সাহেবের সাথে আমার দেখা করলে হয়তো। ও চেয়ারম্যান সাহেব,
তা বাবু তুমি আইসাও কিছু কবা নাকি?
তা আপনার কাছে তো কিছু কথা বলার জন্য আইলাম। গ্রামে কি কথাবার্তা চলতেছে চার দোকানে শুনেছেন এগুলা কিছু? গ্রামে বলে নতুন কোন এজেন্ট এসেছে।
কি আমার গ্রামে এজেন্ট? কোথায় সে, কে সে?
সজীব, চেয়ারম্যান সাহেবের সাথে একটু কথা ছিল, তো চল তো দেখি কনে চেয়ারম্যান।
হ্যাঁ, আমি দেখলাম চেয়ারম্যান সাহেব তখন আম বাগানে গেছে আম দেখতে, চল দেখে আসি।
তো চল দে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা তোমরা কি শুনেছ যে গ্রামের নতুন লোক আইছে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমরাও শুনেছি সে নাকি গোপনে সবকিছু ভিডিও করে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমরা দেখছি সে মোবাইলে রেকর্ড করছে।
আমি তো কইছি সে সন্দেহজনক।
তাহলে চলো সবাই মিলে তাকে খুঁজি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে সবাই মিলে চলেন খুঁজি তাকে।
গ্রামের এই দৃশ্যটা খুবই সুন্দর, এই ভিডিওটা করলে হয়তো ভালো লাগবে।
ওই যে চেয়ারম্যান সাহেব, সেই এজেন্ট।
কে তুমি আমার গ্রামে এসে ভিডিও করতে চাও?
আমি একজন ইউটিউবার, আমি গ্রামের সুন্দর দৃশ্য নিয়ে ভিডিও বানাই।
ও, তাহলে আপনি মূলত আমাদের গ্রামকে বিশ্বে পরিচিত করছেন।
ঠিক আছে, তাহলে চলো সবাই মিলে ভিডিও অংশগ্রহণ করি।
তাহলে চেয়ারম্যান সাহেব, ভিডিওতে আমাদের গ্রামকে সুন্দরভাবে প্রকাশ করতে পারলাম।
হ্যাঁ, লোকটি আমাদের সম্পর্কে খুব ভালো ভালো কথা বলেছে।
আশা করি তার ভিডিওতে আমাদের গ্রাম আরো পরিচিত হবে।
তাহলে সবাই শোনো, আমাদের গোপনীয়তা কিন্তু রক্ষা করা উচিত।
তাহলে সঠিক কথা বলছেন চেয়ারম্যান সাহেব।
তাহলে সবাই চলো আমরা একটা নিরিবিলি স্থানে যাই কথা বলি।
চলেন চেয়ারম্যান সাহেব।
তাহলে চলেন চেয়ারম্যান সাহেব, এই জায়গায় বসে কথা বলি, জায়গাটাও নিরিবিলি আছে। চলেন তাহলে।
তাহলে গ্রামের উন্নতির জন্য আমাদের আরো ভালো ভালো উদ্যোগ নেওয়ার দরকার চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, এবং যুবকদের নিয়ে আমাদের কিছু কার্যক্রম শুরু করা উচিত।
আমি ভিডিও বানিয়ে সামাজিক মাধ্যমে প্রচার করতে পারি।
তো সবাই মিলে কাজ করলে গ্রামটা আরো উন্নত হবে।
ঠিক বলেছেন চেয়ারম্যান সাহেব।
তাহলে চলো আমরা সবাই মিলে একসাথে কাজ করি এবং আমাদের গ্রামকে আরো উন্নয়ন করি।